এদিকে মা, এদিকে শোনো, ছাদে এসছে আজকে সকালবেলায় রোদ পোয়াতে, কিন্তু পুচকির জন্য কান্না করছে। তো এখনই পুচকিকে আনাবো। আসছে আসছে মা, আসছে আসছে, চলে এসেছে আমার পুচকি। আমার পুচকি চলে এসেছে। আমি জানি আগে আমার কাছেই আসবে। এবার শুরু হবে দুজনের যুদ্ধ। আমার কাছে না, আমার কাছে না, যাও টেডির সঙ্গে খেলা করে আসো, যাও। টেডিকে বেঁধে রেখেছি, ছেড়ে দিচ্ছে, আমার ছেলে আছে খেলা করার জন্য। ওরে বাবা, আমাকে মেরে ফেলবে। এই দেখো আমার কাছে এসেছে তো খেলা, যুদ্ধ শুরু হয়ে গেছে। ওদের যত খেলা যত কিছু সব আমার কাছে এসে, যত দূরে যাবো ওরা ততই আমার কাছে আসবে। এটাই ও চাচ্ছিল, যার জন্য ওকে বেঁধে রেখেছিলাম একটু আছড়ে দেওয়ার জন্য। তো ও কান্না করছিল পুচকির জন্য। দেখো যত কিছু আমার কাছে এসে, আমি যতই দূরে যাই, ও চাইছিল এটাই যে সকালবেলা এখন দুজনেই যুদ্ধ করবে। তো ওকে এনে দেওয়া হয়েছে ওর খেলনা, ও খেলনা পেয়ে গেছে। হ্যাঁ ঠিক আমার কাছেই আসবে। টেডি দেখি মা, চেনটা ঠিক করে দিই দেখি। টেডি ঠিক হয়ে গেছে। বন্ধুরা সকালবেলা আমরা চলে এসেছি আজকে ছাদে। ছাদে আসলেই ওদের এই যে শুরু হয়ে গেছে, ছাদে আসলেই ওরা এটাই করে। আর এটা না করতে পারলে সকালে আমাকে
হুম। হুম।
বন্ধুরা আমরা এখন ঘরে চলে যাবো। আমার সোনার রোদ লেগে গেছে, আমার সোনার রোদে জুচু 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 করছে। চলো মা, হাঁপাচ্ছে। পুচকি কই রে? চলো ঘরে চলো, ঘরে চলো, ঘরে চলো। খুবই দুষ্টু সকালবেলা, মানে দিনের মধ্যে একবার হলেও ওদেরকে না বের করলে আমাকে সারাদিন ঘরের মধ্যে চালিয়ে নেয়। তো ওই জন্য আমাদের সারাদিন একবার হলেও ওদেরকে নিয়ে বাইরে আসলে শান্তি হয়ে যায়। যে খেলে এখন ওদের মন ভরে গেছে, এখন ঘরে চলে গেলে আমাদের কোনো অসুবিধে নেই, ওরা খুশি। কিন্তু এখন ওদের ঘোরা একটু বেশি হয়ে গেছে, যার জন্য এখন ঘরে যাওয়ার জন্য পাগল ছটফট করছে। আমাদের এইখানে পাশেই কাজ হচ্ছে, তাই জন্য ওরা দেখছে এটা যেখানে কি হচ্ছে। এবার খুলে দাও একটু দিকে।
আমার টেডি এখন ঘরে যাওয়ার জন্যই পাগল, ওর ইচ্ছা মতো আমাদের সব কিছু করতে। আর এই যে তুত্তুরিটা সব সময়ের জন্য আমার কাছে, আমার কাছে, কিন্তু ওকে আঁচড়াতে পারলাম না আমি। এখন মনে হয় আর একটু দুষ্টুমি করবে না, ঘরে যাবে। শোনা কি করতে হবে ঘরে? আমা বেল্ট খুলে নে বাবা, বেল্ট খুলে নে। আসো আসো মা, ঘরে যাবো, চলো আসো, চলো আসো সোনা, ঘরে যাবে এখন, ঘরে যাওয়ার জন্য পাগল হয়ে গেছে। চলো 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 পুচকু, চলো পুচকু, চলো পুচকু, চলো। খালি দুষ্টুমি, এখানে আসলে ফুল গাছগুলো দেখলেই ওদের দুষ্টুমি শুরু হয়ে যায়। কিন্তু যত দুষ্টুমি এইখানে এখন আরও রোদ রোদ কিছুই লাগবে না, এত দুষ্টু। শোনা চলো বন্ধুরা, এখনকার মতো বাই বাই, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে নেক্সট টাইম। তো এখন আমরা ঘরে যাই, টাটা বাই বাই। শোনা সবাইকে টাটা করে দাও, tata tata tata, bye bye.